যে একটা প্রতারক চক্র আছে যারা আসলে হানি ট্র্যাপ করে, মেয়েদেরকে ব্যবহার করে, যারা একটু বিত্তশালী, সম্পদশালী, নগদ টাকার মালিক, তাদেরকে টার্গেট করে টার্গেট করে তার নির্ধারিত জায়গায় নিয়ে যায় এবং সেখানে নেওয়ার পরে কিছু আপত্তিকর ছবি তোলে। ছবি তোলার পরে তারা ব্ল্যাকমেইল করে। ডেঞ্জারাস পার্ট হলো এই ব্ল্যাকমেইল করার ক্ষেত্রে তারা দুইটা কমিউনিটির নাম ব্যবহার করে, একটা হচ্ছে পুলিশ আর একটা হচ্ছে সাংবাদিক। এই এন্টায়ার চক্রের সাতজনকে গ্রেপ্তার করে সাতজনকে গ্রেপ্তার করে অভিযান করে সাতজনকে গ্রেপ্তার করে সাতটি যে অলিখিত স্টাম্প, যেগুলো ব্ল্যাঙ্ক স্টাম্পে সাইন নেওয়া হয়েছিল, স্টাম্পগুলো উদ্ধার করা হয়, চেকগুলো উদ্ধার করা হয় এবং যে ফোন দিয়ে যোগাযোগ করা হতো সেই ফোনটা উদ্ধার করা হয়। আব্দুল মমিন, বালুতোপার দিকে বাড়ি, ওনার দুই ছেলে প্রবাসী, অর্থবিত্ত আছে। মোবাইলে তার সাথে একেবারে তরুণী একজন মেয়েকে দিয়ে যোগাযোগ করে তাকে একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে যায়। যেখানে নিয়ে যায় সেই জায়গাটাতে পূর্ব থেকেই ভিডিও করার ক্যামেরা এবং সমস্ত সরঞ্জামাদি রেডি করা থাকে। এরপরে যথারীতি ওনাকে এই যে উদ্দেশ্যে নিয়ে যায় সেটা হওয়ার পরে সেখানে আটকানো হয়। আটকানোর পরে তার কাছে বিরাট অঙ্কের টাকা দাবি করা হয়। উনি যেহেতু বয়স্ক মানুষ, তখন নগদ কিছু টাকা দিয়ে এবং স্ট্যাম্প এবং চেকে সাইন দিয়ে চলে আসে। যে প্রায়ই ওনার কাছে ফোন আসে, ফোনে ফোন আসার পরে উনি খুব ভীত সন্ত্রস্ত হয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়। সে উনি কোনোভাবে চান না যে এটা বাইরে কেউ জানুক। একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে তার কাছে যা জমানো টাকা থাকে সেটাই দিয়ে আসে। এরকম করে সে উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা দিয়েছে। এর ভিতরে মাস্টারমাইন্ড যে আছে আয়াতুল্লাহ, সে আয়াতুল্লাহকেও গ্রেপ্তার করা হয় এবং যিনি পুলিশ সেজে ফোন দিয়েছিল তাকেও পাওয়া যায়, যিনি সাংবাদিক সেজে ফোন দিয়েছিল তাকেও পাওয়া যায় এবং যে মহিলাটা এই কাজটা করেছিল সে মহিলাকেও গ্রেপ্তার করা হয়েছে। কুমিল্লার বিভিন্ন অঞ্চল থেকে অভিযান করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। দাউদকান্দিতে গতকাল যে রাত্রিবেলাতে আমাদের পেট্রোল পুলিশ যাচ্ছিল, যাওয়ার পরে রাস্তার মধ্যে একটু অন্ধকারের ভিতরে কয়েকজন লোকের একটা আনাগোনা দেখতে পায়। দেখতে পাওয়ার পরে তারা গাড়িটা এখানে থামায়। পুলিশকে দেখে তারা দেয় দৌড়। দৌড় দেওয়ার পরে চার পাঁচজন পুলিশের এরাও পিছে পিছে দৌড় দেয়। দৌড়িয়া পাঁচজনকে ধরে, আরও ছয় সাতজন ছিল, এরা আবার পালায় যায়। তে এদেরকে ধরে আমাদের বেশ কিছু উদ্ধার আছে। এর ভিতরে একটি পাইপগান আছে, কার্তুজ আছে এবং বিক্ষিপ্তভাবে ছড়ানো ছিটানো অবস্থায় তারা ফেলে পালাচ্ছিল এরকম বেশ কিছু দেশীয় অস্ত্র, দা, ছুরি এসবগুলো উদ্ধার হয়েছে। ওই দিন ছিল অমাবস্যা, অমাবস্যার পরের রাত। তারা প্ল্যান করতেছিল যে গৌরীপুর এলাকায় কিছু বাড়ি টার্গেট করা ছিল, এই বাড়িগুলোতে ডাকাতি করবে, একই সাথে তারা হাইওয়েতে চেষ্টা করবে ডাকাতি করার জন্য। তো এই গ্রুপের আমরা পাঁচজন সদস্যকে গ্রেপ্তার করতে পেরেছি। এক প্রত্যেক আসামির বিরুদ্ধে আসলে একাধিক মামলা আছে।